নমস্কার আমার নাম সৌরাংশু দাস আমাদের বাড়ির ঠিকানা ম্যাগাজিন রথ এক্সচিয়ত আমি কবি বাকে অংশগ্রহণ করছি আজকে আমার নিবেদন হল কবি সুভদাস গুপ্তের লেখা বিদ্যাসাগর হে তেজ দীপ্তবঙ্গ সন্তান আমাদের স্বভাব অনুসারে আমরা তোমাকে পুজো করেছি আমাদের স্বভাব অনুযায়ী আমরা তোমাকে ভগবান মানাতে চেয়েছি হয়তো পেরেওছি কান্নার অজ্ঞানতার অন্ধকার আজ ভয়ঙ্কর কর্মবিমুখ গড্ডালিকা আজ শ্রুতঃশী আমরা এই ধোঁয়াশে ঘেরে শূন্যতায় দাঁড়িয়ে তোমার কথা বলি তোমার পুজো করি লাইব্রেরি বা পথ বা সংগঠন করি উৎসব করি আলুর বাহারে সাজাই মেলা অন্ধকার যেমন ছিল থেকে যায় তেমনই মাইলস্টোনের সংখ্যা চায় তোমার অসামান্য মিধাকে স্মরণ করায় মায়ের ডাকে সারা দিতে তোমার ভয়হীন নদী পার হওয়া তোমার অন্তরীণ মাতৃভক্তিকে তুলে ধরে তুমি আমাদের অন্ধকার ভেঙে আলোর বর্ণ পরিচয় ধনী করেছ তুমি আমাদের বিভ্রান্ত কবিকে শপথ হিংছ তার হাত থেকে আদায় করেছ তুমি গরিবের কান্নাকে তুলে নিয়েছো নিজের চোখের পাতায় তুমি বাল ও বিধবা যন্ত্রণাকে পাথর করেছ নিজের বুকে তুমি লুণ্ঠনকারী ইংরেজের মুখের অর্থাৎ চটজুত আর সমুদ্র হিমাচল ভারতবাসীর ক্রোধে আমরা তোমাকে প্রথম ভাগ আর দ্বিতীয় ভাগে ধারে বসেছি অক্ষটকার সমাপ্ত করেই আমরা চিনতে শুরু করেছি সেসব মহামন্ত্র যাতে করে আখের গুছানো যায় আমরা কোনো এক কালে তোমাকে নির্বাসিত করেছি কারমাটারে তোমার হৃদয় জুড়ে ভালোবাসা আর চোখ ভরা জলকে আমরা মূল্য দিইনি দিতে চাইনি আজ অশিক্ষা অন্ধকারে অন্ধকারে ভয়াল সত্যিকারের বর্ণ পরিচয় যা ধরা ছিল তোমার প্রতিদিনের জীবনযাপনে সে বর্ণ পরিচয় আমরা পরিচিত হইনি হতে চাইনি তুমি আমাদের ক্ষমা করো ক্ষমা করো তুমি আমাদের নমস্কার